আমরা এখন বর্তমানে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে বড় লম্বা লাইন, আমরা সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড হেঁটে যাচ্ছি পায়ে হেঁটে, এবং সেই দুর্গম রাস্তা। আমরা কিছুক্ষণ পর আমরা ঘোড়াতে উঠব, ঘোড়া নেব। দেখুন আমাদের বড় টিম, হেলিকপ্টারও যাইতে পারবেন। যাই হোক, আপনারা দর্শন করতে চাইলে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন। সেই কেদারনাথ বাবার দর্শন। আমরা এসেছি রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, দিনাজপুর, বাংলাদেশ থেকে। আমাদের বিভিন্ন প্রোগ্রাম থেকে থাকে। দেখুন সেই লম্বা লাইন কেদারনাথের।
কেদারনাথ ধাম কে।
আর আমাদের সঙ্গে আসতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, দিনাজপুর, বাংলাদেশ। আমার ফোন নম্বর হচ্ছে 01718843590। ধন্যবাদ।